বাগান থেকে সবজি নিয়ে আমার বাংলাদেশি ভাই সবজি নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টলির মধ্যে কি?
এই যে টলির ভিতরে সবজি লমু, সবজি কাটতেছি, এগুলা লোয়ানের লিগে আনছি টলি। টলি ছাড়া তো এই তেরে একসাথে ফুরায় পরে টলিত করে ওই হিয়ানো নিয়া ইয়ে থালামু আর কি হাউজে।
আজকে কি কি সবজি কাটছেন আজকে?
আজকে ওই যে আরবি ইয়া জর্দিল পাতা, তারপরে আছে ওইদিকে এই মূলা আছে, এরপরে লাল শাক আছে, এগুলো আছে।
দুজন বাংলাদেশি না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এই যে বাহরাইনের সবজির গার্ডেন, সবজি বাগান, এই টলি গাড়ি করে আমার এই ভাই সবজি নিয়ে বাজারে যায়। এটি কি লাউ গাছ নি?
হ্যাঁ, এটি লাউ,
কি কি চাষ করলেন এই বছর?
লাউ আছে, লাল শাক আছে, ওই যে ছোট ছোট পালং শাক মাত্র বীজ উঠতেছে। তারপরে এটি আরবি ফুট জর্জিল পাতা, সালাদ পাতা আর কি। তারপরে লাউ আছে, ফাঁকে ফাঁকে লাউ ধরছে, লাউ ফাঁকে ফাঁকে বার করি বেশি।
এইভাবে মাঝরার মধ্যে আসলে মাঝরার মধ্যে তার গাড়ি যাইতে পারে না, মাঝরার মধ্যে টলি করে সবজি নিয়ে আসে। এগুলো কখনো মার্কেটে নেন?
মার্কেটে রাত্রে তিনটা বাজে, এখন ওই গাড়ি লিয়ে যাইবো এগারোটা বাজে আর কি।
রাত্রে?
রাত্রে এগারোটা বাজে গাড়ি আসবো, গাড়িতে আসলে গাড়িতে ফুরাই দিবো, ফুরাই দিলে হেরা নিয়ে ওইখানে স্টক করবো, পরে রাত্রে তিনটা বাজে বেচা কিনা।
এই মাজারতে কয়জন আছেন আপনারা?
মাঝরাতে আসি সাত আট জন। হ্যাঁ, এই যে ইউরিয়া সার, এই যে শাক সবজি দেওয়া লাগে সব সময়, সার সব সময় দেওয়া লাগে।
সাদা না?
হ্যাঁ, সাদা সার।
সাদা সাদা ইউরিয়া সার এটা।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে যেরকম দেয় এরকম আর কি।
ধরে
গরমকালে একটু কম ধরে, শীতকালে একটু বেশি ধরে। তো গরমকালে কম ধরলো গরমকালে একটু দাম বেশি।
লাউ,
হ্যাঁ
গরমকালে লাউ দাম বেশি, গরমকালে তো সবজির দাম এমনিতে বেশি।
হ্যাঁ, গরমকালে লাউর দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, গরমকালে সবজির দাম, গরমকালে সবজির দাম বেশি, কিন্তু হয় কম।
এখন আপনাদের এই গার্ডেনে কি কি সবজি আছে?
আমাদের গার্ডেনে আছে এখন এই যে সাদা মাইরা শাক মাত্র বীজ বুনছি, দশ বারো দিন হয়েছে, এক সপ্তাহ হয়েছে। তারপরে হচ্ছে আপনার এই যে আরবি জর্জিল পাতা, এগুলা বুনছি। তারপরে হচ্ছে পালং শাক বুনছি। এখন আর দশ পনেরো দিন পরে ভরপুর পুরা শাক সবজি।
আর দশ পনেরো দিন পরে।
হ্যাঁ, দশ পনেরো দিন পরে এই যে ছোট ছোট বীজ দেখেন না, এগুলা
হুম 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 কত সুন্দর লাগে আসলে বিদেশের মধ্যে এত সুন্দর শাক সবজি ক্ষেত। এই গাড়ি
গাড়ি আমরা বানায় লইছি আর কি।
বানাইলেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আবার কিনতে পাওয়া যায়।
কিনলেও পাওয়া যায়।
হ্যাঁ, কিনতে পাওয়া যায়। আমরা চাক্কা টাক্কা আছে, নষ্ট হইলে আমরা বানায় লই। হম,
এই যে সবজি, এই যে সবজির গাড়ি, এবং যে আমার বাংলাদেশি ভাই, এই যে বিদেশ,
লাউগুলো আগা টোকা বিক্রি করবো এখন।
মানে কিছু মাথায় নিতে হয় না, এই টলিত করে সব জায়গায় নিয়ে যান।
না না, কিছু মাথায় নিতে হয় না, লাউটা একটু সরাই দিই, কিছু মাথায় নিতে হয় না। দেখছেন আনাচে কানাচে লাউ পড়ে রয়েছে, লোকে শর্ট, কথা বুঝেন, গার্ডেনও লোকে শর্ট, লোক নাই, লোক পাওয়া যায় না।
লোকের শর্ট।
ডিউটি একটু লম্বা তো, এই কারণে লোকজন আসতে চায় না, আর গরম একটু বেশি, তো এই কারণে লোকজন আসতে চায় না।
হুম।
কিন্তু গার্ডেনের কাজ হইলো অরিজিনাল কাজ, ষোলো সতেরো ঘন্টা কাজ করতে হয়, আবার টাকাও আপনার মনে করেন ই।